চন্দা হে তু মেরা সূরজ হে তু, ও মেরি আঁখোঁ কা তারা হে তু, চন্দা হে তু মেরা সূরজ হে তু। দেখো কীভাবে আমার দিকে না তাকিয়ে বাইরের দিকে তাকিয়েছে, ক্যামেরার দিকে তাকাবেই না কোনোভাবেই, এমন পাজি মেয়ে। প্রথমে একটু তাকালো, দেখলো যে ক্যামেরা হচ্ছে, মুখটা ঘুরিয়ে নিল। অসভ্য মেয়ে, একদম ভালো না। কার শিখেনি শেখেনি, ম্যানার্স শেখেনি এখনো, জানে না ম্যানার্স কি জিনিস, বুঝেছো? হুম। আবার দেখো তোমাদেরকে টেরিয়ে তাকাবে আর চলে যাবে। এই যে মা টুকিটুকি করছে, এই যে এই যে এখানে মা টুকিটুকি করছে, আর ও মায়ের দিকে তাকিয়ে আসছে। পাজির পাজারা হয়েছে একটা। মামাম এখন দোলনায় বসে বাইরে যত গাড়ি যাচ্ছে, রিক্সা যাচ্ছে, সব উনি দেখছেন বসে বসে। হ্যাঁ, ওকে এইভাবেই খাওয়ানো হয় জানো বন্ধুরা, এমনি তো ভাত খেতে চায় না, ওকে গাড়ি একটা করে গাড়ি যাবে, একটা করে তারপরে খাওয়ানো হয়, ওকে এইভাবেই খাওয়াতে হয়। এবারে যুদ্ধ চলে, যুদ্ধ আমার বাড়িতে, আর কিচ্ছু না। হ্যাঁ হ্যাঁ দেখেছো, হ্যাঁ ও সাড়া করছে, হ্যাঁ ঠিক বলছে মামাম। না মা, তাই করে না মামাম যুদ্ধ করে না তোমার সাথে? হুম, যুদ্ধ হয়, যুদ্ধ, হ্যাঁ যুদ্ধ হয়, ও জানে সেটা, যুদ্ধ হয়। তো তোমরা বলো আমার এই দুষ্টু মিষ্টি সোনার ভিডিওটা কেমন লাগলো তোমাদের, একটু জানিও। Tata, bye bye.